নিরামিষ দিনে বা উপবাসের দিনে খাওয়ার জন্য কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বলতে পারেন। যেমন সহজ তেমনই কিন্তু টেস্টি, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। সাথে হবে একেবারে ঝরঝরে টক মিষ্টি ঝাল ঝাল, খাওয়ার সময় মুখে দিলে মিলিয়ে যাবে। চাইলে কিন্তু সকালে জল খাবারও ঝটপট তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে ঝরঝরে ঝাল সুজি। একেবারে একটা সহজ রেসিপি বলতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদমই টক মিষ্টি ঝাল, একেবারে একটা মুখরোচক জলখাবার বলতে পারেন। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই ঝরঝরে ঝাল সুজি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। অবশ্যই কিন্তু কাপ মেপে নিতে হবে, না হলে কিন্তু বাটি মেপে নিতে হবে। আর এই বাটি মেপে কিন্তু জলটা দিতে হবে, তাহলে কিন্তু একেবারে ঝরঝরে হবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু সুজিটা একটু মেপে নিতে হবে। তো আমি এখানে ঠিক মেজারমেন্ট কাপের এক কাপ মতন সুজি নিয়েছি। এবারে এই সুজিটা শুকনো খোলায় দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে সুজিটা আমি একদমই হালকা আঁচে ভেজে নেব। তো হালকা আঁচে আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতন সুজিগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে এই সুজিটা আমি নামিয়ে এক সাইডে একটু রেখে দেব। এবারে এই কড়াইটা বসিয়ে আমি কিছুটা তেল গরম করে নেব। তো একদম সামান্য একটু তেল দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে দু চামচ মতো তেল নিয়েছি। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তো এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি দুই টেবিল চামচের মতো চিনে বাদাম। তো এবার এই বাদামটা আমি একটু ভেজে নেব। তো এখানে আমি বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে বাদামগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। এবারে এই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। আর এখানে আমি নিয়েছি কিছুটা আদা কুচি। আর এখানে নিয়েছি আমি কয়েকটা কারি পাতা। তো এবার কারি পাতাগুলো দিয়ে দেব।
তো এখানে আমি এই সব ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে আমি কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা আলু, আর আমি কিন্তু আলুগুলোকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গাজর। এইবারে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। যদি উপবাসের জন্য করা হয় তাহলে হলুদ গুঁড়োটা বাদ দিতে হবে। তো এখানে আমি সবকিছু নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম আর কিছুটা টমেটো। তো এখানে আমি ক্যাপসিকাম আর টমেটোটা দিয়েও খুব সুন্দর করে একটু ভেজে নেব, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজিগুলো দিতে পারবেন। যদি কেউ পেঁয়াজ খান তাহলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাও এখানে দিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু আরো বেশি সুন্দর হবে। এখানে সবকিছু আমি ভাজা ভাজা করে নিয়েছি, আর এখন কিন্তু সব সবজিগুলো আমার খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এখানে কিন্তু এই সবজিগুলো ঢেকে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই সবজির কালারটা থাকবে না। তো এবারে আমি দিয়ে দেবো সুজি, আর যে সুজিটা আমি ভাজা করে রেখেছিলাম শুকনো খোলে, এবার এই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। সুজিটাও নেড়ে চেড়ে একসাথে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা না খেলে কিন্তু না দিলেও চলবে, তবে দিলে কি একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা করে নেব। তো আমি সবকিছু ভালো করে মিশিয়ে সুজিটা আরো এক মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিয়েছি এই আলু সবকিছু সবজির সাথে। তো এবার আমি দিয়ে দেবো জল। আর আমি কিন্তু এখানে এই কাপেরই এক কাপ মতো সুজি নিয়েছি, আর এই কাপেরই এক কাপ মতো নিয়েছি জল। এবারে জলটা আমি দিয়ে দেবো, আর জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, ঠিক এভাবে অল্প করে দেবো আর মেশাতে থাকবো। তো অল্প একটু জল দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, আবার অল্প দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবটুকু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে একদমই হালকা রাখতে হবে।
তো এখানে আমি জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু সুজিটা কিন্তু ঠিক এরকম গুটি গুটি হয়ে আছে। তো এবারে যেটা করতে হবে, ঢাকা চাপা দিয়ে একদমই হালকা আছে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে হবে কি, যে এক্সট্রা জলটা আছে সেটা টেনে যাবে আর সুজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্নাও হয়ে যাবে আর ফুলেও যাবে আর একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো ঠিক দুই থেকে তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে।
তো এখানে আমি দুই থেকে তিন মিনিটের জন্য একদমই হালকা আছে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু যে এক্সট্রা জলটা ছিল সেটাও কিন্তু টেনে গেছে। সুজিগুলো কিন্তু আমার এখানে অনেকটাই ফুলে গেছে আর একটু কিন্তু ঝরঝরে হয়ে গেছে। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এবারে সে ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ লেবুর রস। এটা আমি পাতি লেবু নিয়েছি, এতে করে কিন্তু সেন্টটাও খুব সুন্দর হয় আর একটা টক ভাব আসে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই নাড়াচাড়া করতে দেখবেন সুজিটা খুব সুন্দর একটা ঝরঝরে ভাব এসে যাবে। তো এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর একেবারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ঝরঝরে ভাবটা আনার জন্য কিন্তু অবশ্যই জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। এক কাপ সুজি হলে এক কাপের কিন্তু বেশি একদমই দেওয়া যাবে না জলটা। তো এই দেখুন এখানে কিন্তু আমাদের ঝাল সুজি একেবারে রেডি হয়ে গেছে। তো এইবারে চলুন এখানে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। চাইলে কিন্তু বন্ধুরা এটা আপনারা উপবাসের দিনও কিন্তু বানিয়ে খেতে পারবেন, দারুণ হয় খেতে। এর সাথে খাওয়ার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো কিছু তরকারি বা কোনো কিছুর প্রয়োজন হবে না, এমনিতেই এটা কিন্তু শুধু শুধু খাওয়া হয়ে যাবে, যেহেতু এর মধ্যে অনেক রকমের সবজি বাদাম দেওয়া আছে, খেতে কিন্তু দারুণ হয়।
তো বন্ধুরা আজকে টক মিষ্টি ঝাল ঝরঝরে সুজির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।